আজ থেকে দশ বারো বছর আগে আমরা যা কিছুই কিনি না কেন সব কিন্তু ক্যাশ দিয়েই কিনতাম। পকেটে যদি টাকা না থাকতো, কোনো জিনিস যদি পছন্দ হয়ে যেত, সাপোজ ধরুন অ্যাকাউন্টে টাকা আছে কিন্তু পকেটে টাকা নেই, সেই জিনিসটা কিন্তু আমরা কিনতাম না, কারণ পকেটে সেই টাকাটা থাকতো না বলে। বাট এখন যা কিছুই পছন্দ হয় আমরা কিন্তু সবই কিনে নিতে পারি, কারণ একটাই, এখন কিন্তু চলে এসেছে UPI payment. এই UPI payment করেই কিন্তু আমরা খুব সহজেই যে কোনো জিনিসই কিন্তু কিনে নিতে পারি, তা সেই বাজারে হোক বা মাছ বাজারে হোক বা যে কোনো জিনিসই হোক। এই UPI কিন্তু আপনার পকেটকে করে দিচ্ছে খালি। আমি বলছি না, রিসেন্টলি কিন্তু দিল্লি আইআইটির প্রফেসর মিস্টার ধ্রুব কুমার তার দুজন ছাত্রকে নিয়ে একটা সার্ভে করেছে। এই সার্ভেটা করা হয়েছে কিন্তু দুশো ছিয়াত্তর জন লোকের ওপরে, যাদের বয়স আঠারো বা আঠারো বছরের ওপরে। এর মধ্যে চুয়াত্তর পার্সেন্ট লোকে কিন্তু বলছে UPI payment আসার পর কিন্তু তাদের অনেক টাকা খরচা হয়ে যাচ্ছে। বাট অনলি সাত পার্সেন্ট লোকে বলছে না, এই UPI payment এসে তাদের কিন্তু খরচ আরও কমে গেছে। তো এই বিষয়ে আপনাদের মতামত কী আমাকে অবশ্যই জানান, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। আর এরকম আরও অনেক ইনফরমেটিভ ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব আমার চ্যানেল Subject Samrat কে। Thank you.